আগুন এখন চাইলে নিভাইতে পারবো না, এটা সব পুইরা নিজে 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 এটা থামবো, আর কিছু করার নাই। প্রথম ছিল, ওরা চাইলে প্রথম করতে পারতো। ওই যে হ্যাঙ্গার গেট, আট নাম্বার গেট দেয়, যে ফায়ার সার্ভিসগুলো ওরা এখানে কি করে দেখেন, এই গাড়িগুলো ভিতরে ঢুকবো হ্যাঙ্গার গেট দেয়, ভিতরে ঢুকলে একদম গোডাউন পর্যন্ত যেখানে আগুন আছে ওই মানে ওই জায়গা পর্যন্ত পানি দিতে পারে, বাইরে থেকে কিছু করার নাই। এখন ভিতরে গাড়ি ঢুকছে, কিন্তু ঢুকে এখন লাভ নাই তো ভাই।
ভিতরে গাড়ি ঢোকার
হাজার হাজার কোটি টাকা আগুনে পুড়ে সব ছাই। তারপরও যে আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা যারা যায়, তারা তো প্রবাসে যায় মৃত্যুবরণ করে যারা করে, তাদের ডেড বডি আসে এই ইসের আপনার কার্গোর মাধ্যমেই, কার্গো বিমানের মাধ্যমেই। তাদের ডেড বডি তো পুরা ছাই, এখন ডেড বডিটাও পাবে না বাংলাদেশের মানুষের, যেগুলা ডেড বডিগুলা মারা যায়। এখন তো এদের দুঃখের আর কোনো শেষ নাই।
আগুন আসার আগে আমাদের এখানে দুই থেকে তিনটে সম্ভবত ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসছে, ওখানে ওয়েট করছে, দেখা যায় কেউই গেট খোলে না। তাহলে পাবলিকে এবং আমাদের কিছু স্টাফ আসলাম, তারা গেট ভাঙছি, গেট ভাঙে ভিতরে একটা গাড়ি ঢুকাইছি। যে গাড়ি ঢুকে সিভিল এভিয়েশনের সাথে যোগ দিছে, আর তাদের তিনটে গাড়ি ছিল, তাদের তিনটে গাড়ি ছিল। এই সাইডে আইসে তারা এই সাইডটা তারা প্রতিহত করছে, আর পানি মেরে যে পানিগুলো যেন ওদের ফ্লাইটের দিকে না যেতে পারে। এখানে যে এই সাইডটায় যত আমাদের কার্গো সাইড, আর এইটার এই সাইড হলো আন্তর্জাতিক যত ফ্লাইট এগুলো থাকে, তো ওই ফ্লাইটগুলো ভাবে কোনোভাবে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই কারণে সিভিল এভিয়েশন এইগুলো আগে।